যদি আমার প্রস্তাবে রাজি হও তাহলে তোমার স্বামীর প্রমোশন হবে, তোমরা ভালোভাবে চলতে পারবা, ভালো ফ্ল্যাটে থাকতে পারবা, ছেলে মেয়ের স্কুল খরচ চালাতে পারবা। তো অনেক কিছু ভেবে চিন্তা করে ভাবলাম, যেহেতু এত বছরও স্বামীর প্রমোশন হয় নাই, যদি আমার একটু কাজের জন্য যদি আমার স্বামীর প্রমোশন হয় সেটার জন্য করতে সমস্যা নাই, কারণ আমার স্বামীর প্রমোশন হবে, টাকা পাবে, ভালোভাবে চলতে পারবো, ভালোভাবে থাকতে পারবো। সেই ভাই ভাই বসের সাথে বসের কথা মতো শুনে তার সাথে যোগাযোগ করি, তার সাথে দেখা করি এবং কি তার ফ্ল্যাটে যাই। অবশ্য বসের ফ্ল্যাটে বসের বউ ছিল না, বসের বউ বাপের বাড়ি গিয়েছিল। তখন আমাকে তো গেলাম, কথা বললাম, যাক আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক হলো, শারীরিক সম্পর্ক, বন্ধুত্ব দুটাই হলো। হওয়ার পর এরকম হইতে হইতে আস্তে আস্তে আমার স্বামীর প্রমোশন বেড়ে যায়। তো প্রমোশন হওয়ার পরে আমার স্বামীকে ট্রান্সফার করে দিল অন্য জায়গায়। তো যাক ভালোই হয়েছে, প্রমোশন হয়েছে, স্বামী অন্য জায়গায় যাবে, ওখানেও যেতে হবে। তো এরকম করে প্রায় অনেক দিন কেটে যায়। আর বসের সাথে আমার সম্পর্কটা সেভাবে ঘুরে যাচ্ছে। আমার স্বামী এই বিষয়টা জানে না। তো আমি আর বস এরকম ভাবে লুকোচুরি, যাই হোক আমাদের সম্পর্ক চলতেছে। আস্তে আস্তে আমার স্বামীর প্রমোশন বাড়তেছে, সে আস্তে আস্তে আরো প্রমোশন পাচ্ছে, আরো তার বেতন স্যালারি বেড়ে গেছে। এখন বর্তমানে আমার স্বামী টপ মানে ইয়াতে আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন আমার জীবনের ছোট্ট একটা গল্প বলবো, সেটা হচ্ছে আমার স্বামীকে নিয়ে। তো আশা করি সবার ভালো লাগবে আমার গল্পটা শুনে। তো এত কথা না বলি আগে গল্পে যাই। আমি মধ্যবিত্ত একটা ফ্যামিলির বউ। তো আমার স্বামী সরকারি চাকরি করে। তো আজকে প্রায় দশ বছর ধরে চাকরি করে, তার কোনো প্রমোশন হয় না। আর আমাদের সংসারটা চালাইতে খুব কষ্ট হয়। যেই বেতন পায় সীমিত বেতনে ছেলের স্কুল খরচ, ঘরে সংসারের বাহিরে সব খরচ মিলে আমার সংসারটা চলছে না। তো এরকম করে প্রায় ছয় বছর কেটে যায়, তাও আমার স্বামীর প্রমোশন বাড়ে না। হঠাৎ একদিন আমার স্বামীর বস কল দিছে। তো আমি ঘুমের ঘরে তার কলটা রিসিভ করে বললাম যে কে বলছেন? তো আমার স্বামীর বস আমার কথা শুনে তার ফিলিংস জেগে গেছে আমার উপরে, মানে তার চাহিদা হয়ে গেছে আমার কণ্ঠ শুনে। ঘুম ঘুম ঘরে কথা বলছি, তার সেক্স পাওয়ারটা বেড়ে গেছে আমার কথাতে।
তো যাক, এরকম করে অনেক দিন গেল। জানি না কিভাবে কোন ইয়াতে বস আমার নাম্বারটা নিছে। নেওয়ার পরে আমার ফোনে কল দিয়ে বলতেছে, মনে মানে অনেক কথাই বলছে। বলার পরে বলল, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও তাহলে তোমার স্বামীর প্রমোশন হবে, তোমরা ভালোভাবে চলতে পারবা, ভালো ফ্ল্যাটে থাকতে পারবা, ছেলে মেয়ের স্কুল খরচ চালাতে পারবা। তো অনেক কিছু ভেবে চিন্তা করে ভাবলাম, যেহেতু এত বছরও স্বামীর প্রমোশন হয় নাই, যদি আমার একটু কাজের জন্য যদি আমার স্বামীর প্রমোশন হয় সেটার জন্য উম করতে সমস্যা নাই, কারণ আমার স্বামীর প্রমোশন হবে, টাকা পাবে, আ ভালোভাবে চলতে পারবো, ভালোভাবে থাকতে পারবো। সেই ভাইবাই বসের সাথে বসের কথা মতো শুনে তার সাথে যোগাযোগ করি, তার সাথে দেখা করি এবং কি তার ফ্ল্যাটে যাই। অবশ্য বসের ফ্ল্যাটে বসের বউ ছিল না, বসের বউ বাপের বাড়ি গিয়েছিল। তখন আমাকে ফোন দিল, গেলাম, কথা বললাম। যাক, আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক হলো, শারীরিক সম্পর্ক, বন্ধুত্ব দুটাই হলো। হওয়ার পর এরকম হইতে হইতে আস্তে আস্তে আমার স্বামীর প্রমোশন বেড়ে যায়। তো প্রমোশন হওয়ার পরে আমার স্বামীকে ট্রান্সফার করে দিল অন্য জায়গায়। তো যাক, ভালোই হয়েছে, প্রমোশন হয়েছে, স্বামী অন্য জায়গায় যাবে, ওখানেও যেতে হবে। তো এরকম করে প্রায় অনেক দিন কেটে যায়। আর বসের সাথে আমার সম্পর্কটা সেভাবে ঘুর- ঘুরে যাচ্ছে। আমার স্বামী এই বিষয়টা জানে না। তো আমি আর বস এরকমভাবে লুকোচুরি, যাই হোক আমাদের সম্পর্ক চলতেছে। আস্তে আস্তে আমার স্বামীর প্রমোশন বাড়তিছে, সে আস্তে আস্তে আরো প্রমোশন পাচ্ছে, আরো তার বেতন স্যালারি বেড়ে গেছে। এখন বর্তমানে আমার স্বামী টপ মানে ইয়াতে আছে। আর আমার স্বামী প্রমোশন পাওয়ার পরে খুব খুশি, তো আমিও খুব খুশি। কিন্তু আমার জন্য মানে আমার স্বামীর প্রমোশন বাড়ানোর জন্য ও স্যার যা বললো আমি তা শুনলাম, উনি যা বলে তাই করি, যেভাবে বলে সেভাবেই করি। তো যাক, স্বামীর ভালোর জন্য আমি এগুলো করছি। আর এখন মনে হচ্ছে আমার অতটুকু ভুলের জন্য আমার কোনো ক্ষতি হয় নাই, কারণ আমার স্বামী আরো ভালো আছে, ভালো করতেছে, ভালোভাবে চলতেছি স্বামীকে নিয়ে। এখন দেখি আমার কোনো কষ্ট নাই। আগে যেমন সংসার চালাতে হিমশিম খাইছি, মানে মাসে যেই বেতনটা পাইতো স্যালারি, সেটা দিয়ে মনে করেন যে মেয়ে ছেলের স্কুলের বেতন, ঘর ভাড়া, খাওয়া, এমনি টুকটাক সংসারের খরচ, আমি হিমশিম খেয়ে যেতাম।
আমি পারতাম না সেভাবে করতে। কিন্তু এখন আমি দেখি আমি খুব লাকি আছি। এখন আমার স্বামী যেই পরিমাণে টাকা পায়, সেই পরিমাণে আমি সব চাহিদা পূরণ করতে পারি। আ আর স্বামীর চাহিদাও পূরণ করতে পারি আমি দেখি। সব পারি এবং কি বসের সাথে আস্তে ধীরে আমার সম্পর্ক এরকম হইতে, হইতে প্রায় পাঁচ বছর সম্পর্ক হয়ে যায়। হওয়ার পরে এখন আমার স্বামীর আস্তে, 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 আস্তে ধাপে, ধাপে আমার স্বামীর প্রমোশন বাড়ে। বাড়তে, বাড়তে এক পর্যায়ে দেখা যায় যে আমরা খুব ভালোই আছি, সুখে আছি। তো এরকম করতে, করতে সময় মে অনেক কেটে গেছে। যাক, এখন আমরা খুব সুখে আছি, ভালো আছি। আর আমার এতটুক ভুলের জন্য মনে করি না, হ্যাঁ ভুল করছি আমি, কিন্তু ওই একটু ভুল করতে যেয়ে আমার স্বামী এখন ভালো আছে, ভালো প্রমোশন পায়, ভালো একটা পোস্টে কাজ করতেছে, এতে আমি খুব খুশি। কিন্তু আমি যে ভুলটা করছি, আমার মতো এরকম ভুল কেউ করবেন না। যতই যাই হোক, স্বামী যতটুকু আনে অতটুক দিয়ে চেষ্টা করবেন সংসার চালাইতে। কিন্তু ওই স্বামীর প্রমোশন বাড়াইতে যায় নিজের ইজ্জতটা কারোকে না দেওয়াটাই বেটার। আমি যে ভুলটা করছি তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর সবার কাছে একটাই অনুরোধ, আমার মতো ভুল কেউ করবেন না। সবাই ভালো থাকবেন আশা করি। আর আমি যেই কাজটা করছি এই কাজটা করা আমার ঠিক হয় নাই। আমার স্বামী প্রমোশন পায় নাই, সেজন্য বস যা বলছে আমি তাই শুনছি। সামান্য কিছু টাকার জন্য আমি এগুলো করছি। তো যাক, আমি সবার কাছে মাপ চাচ্ছি, ভুল হইছে। আমি আমার হাজব্যান্ডের কাছেও মাপ চাই, কারণ আমি ভুল করছি উনি জানে না। যাক, যা হওয়ার হয়েছে, তো সবার কাছে আমি মাপ চাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যারা যারা দেখবেন তারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।